হ্যাঁ, প্রথমে তোমাদের শুরু করছি welcome to all students. ঠিক আছে, আমি তোমাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। Welcome to all students, সকল শিক্ষার্থীদের প্রতি রইল আন্তরিক অভিনন্দন। তারপরে দেখো এখানে টিচার্স, তারপর দেখো লেসন আইডেন্টিটি। আমরা কোনটা করব? Class 5, subject English, unit 10, lessons কত?
5, English, 10,
1 and 2, my home district, times 50 minute. দেখার দরকার নেই, ঠিক আছে? সময় হচ্ছে 50 মিনিট ভিতরে আমরা এটা শেষ করব। তাহলে আমরা আজকে যে পাঠটা করবো সেটার নাম কি? My home district.
6,
Lesson কত কত পড়বো? How many lesson? 1 and 2, দুইটা লেসন না?
1, 2,
আচ্ছা, সঠিক মনের ভাব প্রকাশ করেও বাক্যগুলি তোমরা বলতে পারবে। তারপরে দেখো এখানে কি আছে, let's see a picture. চলো আমরা একটা ছবি দেখি। Let's see a picture, চলো একটা ছবি দেখি। In this screen everybody must see a picture. তো প্রত্যেকে একটা ছবি দেখছো। And think what is it, তোমরা চিন্তা করো এটা কি। What can you see in the picture? ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? জোরে বলো। একটা ম্যাপ দেখতে পাচ্ছ। ম্যাপটা কি আমাদের দেশের নাকি একটা নির্দিষ্ট জেলার? আমাদের দেশের না নির্দিষ্ট একটা জেলার? We see a map in the picture. তাহলে ছবিতে আমরা কি? কোশ্চেন নাম্বার 2 দেখো, which place are star mark? কোন জায়গাটা একটা তারকা চিহ্ন দেওয়া আছে? দেখো বন্ধ করে দাও। প্রথম প্রশ্ন, which place are star marked? এই যে স্টার চিহ্নটা দেখতে পাচ্ছ, এই স্টার চিহ্নটা দিয়ে কোন জায়গাটা চিহ্নিত করা হয়েছে? স্টার মার্ক দিয়ে কোন জায়গাটাকে চিহ্নিত করা হয়েছে? একটা জেলাকে নাকি? তাহলে the star marked a district place. কি চিহ্নিত করা হয়েছে? The star marked a district place. Star মার্কটা একটা জেলা শহরকে বা জেলা সিটিকে ডিস্ট্রিক্ট সিটি বলতে পারো, অথবা ডিস্ট্রিক্ট প্লেসও বলতে পারো, অর্থাৎ একটা জেলার জায়গাকে এটা চিহ্নিত করেছে। তারপরে 3 নাম্বার, হ্যাঁ, তারপরে দেখো এখানে today's lesson is my home district. আমাদের আজকের পাঠ হচ্ছে my home district, অর্থাৎ আমাদের জেলা শহর, আমাদের জেলা শহর। এই যে in this picture we can see two map, we can see two map, বুঝতে পারলাম, ঠিক আছে? এই ম্যাপটা হচ্ছে এই যে তারকা চিহ্নিত জায়গাটা দেওয়া আছে, এই জায়গাটাই হচ্ছে এই কিশোরগঞ্জ, ঠিক আছে? হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে কিশোরগঞ্জ জেলা। এই যে দেখো এটার মানচিত্রটা আর এই যে ম্যাপের ডিজাইনটা ডিফারেন্ট আছে না? হ্যাঁ, ফার এন্ড ফার ডিফারেন্স। তারপরে আমরা নেক্সট স্লাইডে যাই। Then open your book at the page 38. তোমরা 38 নম্বর পেজটা খুলবা, যার যার বইয়ের 38 পৃষ্ঠাটা খুলবা। পেজ 38, তোমরা 38 নম্বর পেজ খুলো বইয়ের। এখানে কি দেখতে পাচ্ছ? ওয়ার্ড মিনিং। আমরা কিছু শব্দার্থ জানবো এখান থেকে, আমরা কিছু শব্দার্থ জানবো। এটা হচ্ছে হেডকোয়ার্টার্স, মানে কি সদর দপ্তর। এই শব্দটা কি? হেডকোয়ার্টার্স, হেডকোয়ার্টার্স সদর দপ্তর। Everybody look at the screen. Headquarters সদর দপ্তর। মিউনিসিপ্যালিটিস, এটা কি? মিউনিসিপ্যালিটিস, মিউনিসিপ্যালিটিস অর্থ পৌরসভা। তারপর দেখো উপজেলা, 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 উপজেলা সমূহ মানে উপজেলা সমূহ। ইউনিয়ন মানে ইউনিয়ন পরিষদ সমূহ বা ইউনিয়ন পরিষদ। ভিলেজ গ্রাম মানে অনেকগুলো গ্রামকে বোঝাচ্ছে। তারপর টাউন, টাউন মানে কি? শহর। এই শব্দ অর্থগুলো আমরা এখান থেকে জেনে নিলাম। মানে মনে হয়েছে যে এই শব্দগুলো একটু কঠিন, এই জন্য আমরা এখান থেকে জেনে নিলাম। তারপরে আমরা যাব নেক্সট স্লাইডে, দেখি নেক্সট স্লাইড কি আসে। আর টিচার্স রিডিং, এখন কি টিচার্স রিডিং, শিক্ষক পড়ে শোনাবে, তোমরা সেটা বইয়ের সাথে মিলাবে। দেখো my home district is Kishoreganj, আমার জেলা শহর হচ্ছে কিশোরগঞ্জ। তোমরা বইয়ের সাথে মিলাইবা।
It is about 145 kilometers from Dhaka. এটি ঢাকা থেকে 145 কিলোমিটার দূরে।
দূরে।
Okay, it is a district headquarters. এটা হচ্ছে জেলা সদর দপ্তর। The district has 8 municipalities. এই জেলাটির 8টি পৌরসভা আছে। 13 উপজেলাস, 13টা উপজেলা আছে। 108 ইউনিয়নস, 108টি ইউনিয়ন আছে। And 1745 villages. তারপরে 1745টা
গ্রাম আছে।
গ্রাম আছে। তারপরে দেখো, the name Kishoreganj comes from the name of an old landlord known as Brajamohan Pramanik or Nandakishore Pramanik. অর্থাৎ কিশোরগঞ্জ শহর, জেলা শহরটির নামকরণ করা হয়েছে দুইজন জমিদারের নাম অনুসারে, যেমন ব্রজমোহন প্রামাণিক অথবা নন্দকিশোর প্রামাণিকের নাম অনুসারে। এখানে মানে লোকে বলে থাকে আর কি যে ব্রজমোহন প্রামাণিককে নাম অনুসারে কিশোরগঞ্জের নামকরণ করা হয়েছে, আবার কেউ কেউ বলে থাকে যে নন্দকিশোর প্রামাণিকের নাম অনুসারে কিশোরগঞ্জের নামকরণ করা হয়েছে। তবে লোকে মুখে যেটা বলা আছে তাহলে দুটোটাই সঠিক মনে করা হচ্ছে। এজন্য বলা হচ্ছে ওনারা দুজন কি ছিল, ব্রজমোহন প্রামাণিক আর নন্দকিশোর প্রামাণিক কি ছিল? কি ছিল? ল্যান্ডলর্ড। ল্যান্ডলর্ড মানে কি?
জমিদার।
জমিদার। ওকে, ল্যান্ডলর্ড মানে হচ্ছে জমিদার। এই দুজন জমিদারের নামের সাথে মিল রেখে কিশোরগঞ্জ জেলা শহরের নামকরণ করা হয়েছে। তারপর দেখো, the area of Kishoreganj municipality is about 10 square kilometers. কিশোরগঞ্জের পৌরসভার যে আয়তনটা আছে, এরিয়াটা আছে, সেটার আয়তন কত? 10 বর্গ
Metre.
Metre, kilometre.
Kilometre.
কি Kilometre.
Kilometre.
Kishoreganj জেলা শহরের ভিতরে যে পৌরসভাটা আছে, পৌরসভাটার আয়তন হচ্ছে 10 বর্গ Kilometre.
Metre.
তারপরে দেখো, the river Narsanda flows through the town. নদী নরসন্দা, নদীটার নাম কি? নরসন্দা নাকি সন্ধ্যা? হ্যাঁ, Narsanda flows through the town. এই শহরের ভিতর দিয়ে প্রবাহিত হচ্ছে। নরসন্দা নদীটা এই শহরের ভিতর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতটুকু আমরা জেনে নিলাম নাকি?
এবার স্টুডেন্ট রেডি, এখন তোমরা নিজেরা পড়বা, ঠিক আছে? এখন দেখো গ্রুপ ওয়ার্ক কি করবা, গ্রুপ ওয়ার্ক করবা। ওই যে আমি তোমাদেরকে বলেছিলাম group A,
Group B.
group B.
B.
Group A তিনটা প্রশ্ন আছে, গ্রুপ বি এর তিনটা প্রশ্ন আছে। তোমরা হলো গ্রুপ এ নাকি? ছেলেরা গ্রুপ এ, সব মেয়েরা গ্রুপ B.
B.
Group এ প্রশ্ন হচ্ছে what is the name of Mamun's home district? মামুনের জেলা শহরের নাম কি? হ্যাঁ বলো, একজন বলো। ওকে, একটা হাততালি দাও। Group B, all how many upazilas are there in Kishoreganj? কিশোরগঞ্জে কতটা উপজেলা ছিল? 13টি, 13 উপজেলাস। এটা বলতে হবে তো জোরে, 13। Group A, how far is Kishoreganj from Dhaka? Dhaka থেকে কিশোরগঞ্জ কত দূরে ছিল?
Sir, Dhaka থেকে Kishoreganj
145
English
145
kilometre
145 kilometers
from
from Dhaka.
far from
Dhaka.
Dhaka.
Dhaka. Okay, আরেকটা হাততালি দাও। অ্যাডভান্স মেয়েদের next question, question number 2, how many unions are there in Kishoreganj? কিশোরগঞ্জে কতটা ইউনিয়ন ছিল? ওকে, তাহলে এটা আমরা মোটামুটি সকলে আয়ত্ত করতে পারলাম। তারপরে আমরা নেক্সট স্লাইডে যাই। এখন দেখি অ্যাসেসমেন্ট, আমরা অ্যাসেসমেন্ট করব তোমরা কি করতে পেরেছো, ঠিক আছে? এখন সবাই মিলে আমরা উত্তরগুলো দেব, সব ক্লাস মিলে আমরা উত্তরগুলো দেবো। এখন where does the name of Kishoreganj come from? Kishoreganj জেলাটির নামকরণ কোথা থেকে হয়েছে? হ্যাঁ, the name of Kishoreganj, এখানে কি ডাজ আছে, তাহলে ডাজের সাথে ইএসটা কামের সাথে এস আকারে চলে আসবে। তাহলে the name of Kishoreganj comes from after two names as Brajakumar Pramanik and Nandakumar Pramanik. Okay, এই দুজনের নামে আসছে। তারপরে which river flows through Kishoreganj town? Kishoreganj টাউনের মাঝখান দিয়ে কোন নদীটা গেছে? নদীটার নাম কি কে বলতে পারো? নদীটার নাম কি?
নরসুন্দা। তাহলে আমরা কি লিখবো? দি রিভার নরসুন্দা। এই যে দি রিভার নরসুন্দা নামটা কিন্তু উল্লেখ করা আছে এবং নির্দিষ্ট, এজন্য দি রিভার নরসুন্দা হবে। দি রিভার নরসুন্দা এখানে লিখবা, এই হুইচের জায়গায় লিখবা দি রিভার নরসুন্দা। নামটা প্যাসেজ থেকে নিয়ে আসবা, ঠিক আছে? নামটা প্যাসেজ আছে না? নামটা প্যাসেজ থেকে নিয়ে আসবা যে the river Narsunda flows through Kishoreganj town. তাহলে কি যে নরসুন্দা নদীটি কিশোরগঞ্জ শহরের ভিতর দিয়ে প্রবাহিত হয়। তারপরে দেখো, how many municipalities are there in Kishoreganj? কিশোরগঞ্জে কতগুলো পৌরসভা আছে? কতগুলো পৌরসভা আছে? পৌরসভা শুধু আটটি। আচ্ছা, তাহলে আমরা কি করব এখন? এই যে দেয়ার আরটা আমরা প্রথমে নিয়ে যাব। তাহলে দেয়ার আর কত?
8.
8। এই কথাটা চলে আসবো আমরা মিউনিসিপ্যালিটি। তাহলে দেয়ার আর 8, এই দেয়ার আরটা কোথায় নিয়ে যাবো আমরা? প্রথমে। তাহলে there are 8 municipalities in Kishoreganj. কিশোরগঞ্জে 8টি পৌরসভা আছে। নেক্সট, পৌরসভার আয়তন কত পাইছিলাম আমরা প্যাসেজে? 10 না 10 স্কোয়ার কিলোমিটার। তাহলে আমরা কিভাবে লিখবো? এখানে হোয়াট আছে, এই হোয়াটের মধ্যে আমরা লিখবো 10 স্কোয়ার কিলোমিটার। এই হোয়াটের জায়গায় কি লিখবো? 10 স্কোয়ার কিলোমিটার। তাহলে 10 স্কোয়ার কিলোমিটার। এখানে কিলোমিটারসটা কি প্লুরাল না সিঙ্গুলার? কিলোমিটারস সিঙ্গুলার না প্লুরাল? প্লুরাল। তাহলে এই হয়ে যাবে আর, ঠিক আছে? তাহলে 10 square kilometers are the area of Kishoreganj municipality. তাহলে কিশোরগঞ্জ পৌরসভার মোট আয়তন হচ্ছে বা এরিয়া হচ্ছে 10 বর্গ Kilometre.
Kilometer.
তাহলে আমরা এখানে এই বিষয়টা আমরা নিজেরা সকলে মিলে সমাধান করলাম। এরপরে দেখি নেক্সট স্লাইডে কি আছে। হ্যাঁ, তাহলে সকলকে আজকের মতো এই ক্লাসে ধন্যবাদ রইল। Thank you all to attend this class and everybody must read and practice this passage at your home. If everyone practice this passage at your home, everybody must be success. Then no more today. See you again in the next class. তাহলে বন্ধ করে দাও।